লাউ গাছে লাউ চলে আসছে, কিন্তু আমাদের এখন এই মুহূর্তে পরিচর্যা করতে হবে। এই মুহূর্তে দরকার গাছের পুষ্টিকর খাবার। তাই আমি যেটা করব, এখানের যে লাউ গাছের মাটিগুলো রয়েছে, এই মাটিগুলো এখন আমি একটু পরিবর্তন করে দেব। এখানে দেখেন যে টবের কিছু অংশ ফাঁকা রাখা হয়েছে, কারণ এটা যখন ফুল ফল আসে তখন এটা ভরে দেওয়া হবে। এই প্ল্যান করে আমি গোবর মাটি রেডি করে রেখেছি। আমরা একটু হাত দিয়ে মাটিটা নরম করে নিই, কারণ এখানে যখন নতুন মাটি দিব তখন যাতে একটা কানেকশন হয়। আবার বেশি উঠানো যাবে না, কারণ নিচে শিকড় রয়েছে, এগুলো কাটা পড়বে। উপরের মাটিগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি। যেহেতু এখন ফলে ভরপুর বা ফল আসতেছে, সেহেতু আপনারা দেখবো যে ওই যে সাদা শিকড়গুলো যখন দেখা যাবে তখন আর মাটিটা উঠাবো না, কারণ সাদা শিকড়টা আমি চাচ্ছি না যে এটা উঠে যাক। এখন আমি এটার উপরে গোবর মাটি মেশাবো গাছের পুষ্টি বৃদ্ধির জন্য। এই গোবর মাটিগুলো আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি, এটা আপনারা খুব সহজে পাবেন। তবে খেয়াল রাখবেন এই মাটিটা যাতে পুরান হয়। আপনার এই গোবর মাটিটা যদি কাঁচা হয় তাহলে হবে না। এখন আমি এটা এখানে মাটি আছে, জৈব মাটি, মাটির সাথে মিশিয়ে আমি এটা এখানে যে ফাঁকা অংশটুকু আছে আমি এটা ভরাট রাখবো, অল্প একটু ফাঁকা রেখে। কারণ আমার এই ফলগুলো রক্ষা করার জন্য এই মুহূর্তে গাছের প্রচুর পুষ্টির দরকার। সে কারণেই আমি আসলে এই প্ল্যানটা করেছি। এবং যখন আমার ফল ফুল আসবে তখন আমি এই অংশটা ভরে দেব। দেখেন এখানে অন্য অন্য টবেরও অনেক ফাঁকা আছে অল্প স্টেজে। আমরা যত রাসায়নিক সার বা জৈব সার, যতই সবজির সার ব্যবহার করি, আসলে গোবরের উপরে কোনো সার নাই। এই গোবরটা আপনি যখন ব্যবহার করবেন তখন গাছের সবগুলো গুণাগুণই তার মধ্যে পাবেন। এই যে গোবরের বস্তাটা দেখছেন, এটা আসলে যে কোনো নার্সারি থেকে পাবেন। পচা গোবর, এটা 100 টাকার মধ্যে এক বস্তা পেয়ে যাবেন। এই গাছটিতে যদি আমি পরিমাণ মতো পুষ্টি না দিতে পারি তাহলে দেখেন এই যে গাছের পাতাও হালকা হলুদ হয়ে বা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি উপযুক্ত সময়ে স্টেপটা নিয়েছি। তারপর গোবর মাটি দিয়ে আমি পরিমাণ মতো পানি দেব। যেহেতু শীতকাল, বেশি পানি লাগবে না, গাছের গোড়া যাতে না শুকিয়ে যায় সেটা খেয়াল রাখবো। Natural 880-তে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। Thank you for watching. আমরা খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আপনাদের সাথে নিয়ে আসব। এটার আপডেট কীভাবে গাছের এই বৃদ্ধিটা হবে এবং পুষ্টিকর হয়ে গাছ মোটা এবং সবুজ হয়ে যাবে পুরোটা। জাস্ট পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় সবাইকে আমন্ত্রণ এবং আমরা অপেক্ষায় রইলাম।